বড় লোকের বিয়ে কাকে বলে? আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো যারা দূরের থেকে কিংবা কাছের থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি সালমান আলী ফাহিম আপনাদের সাথে ম্যাঙ্গো কাপলের পক্ষ থেকে। বিয়ে মানেই অন্যরকম এক অনুভূতি, বিয়ে মানেই অন্যরকম এক ভালো লাগা, ভালোবাসা, দুটো পরিচয়, দুটো মানুষের যে আবদ্ধ হওয়ার একটা মাধ্যম, সেটা হচ্ছে বিয়ে। বিয়ের দাওয়াত পেয়ে আমরা চলে আসলাম বিয়ে খেতে। দাওয়াতে চলে আসতে একটু লেট হয়ে গেছিল আমাদের, যদিও রাস্তায় প্রচন্ড পরিমাণে জ্যাম ছিল। এর মধ্যে পথে আমার একটা অ্যাক্সিডেন্টও হয়ে যায়, ছোটখাটো অ্যাক্সিডেন্ট বলতে আমার যে শু আছিল শুয়ের তলা ছুটে গেছিল। দৌড়াদৌড়ি করে আমি আবার দ্রুত সেটা সিলি করে নিলাম, মুছেও পেয়ে গেছিলাম। রাত্রের প্রায় 9:30 বাজে, যেহেতু আমাদের পুরান ঢাকায় হয়তোবা সেই জন্য আমি পাইতে পারছি, নইলে কিন্তু এটাও পাইতাম না। তো তারপর আল্লাহর রহমতে এই অ্যাক্সিডেন্টটা ছোটখাটো একটা ঝামেলা ছিল, ঝামেলা শেষ করে আমি চলে গেলাম আবার বিয়ের দাওয়াত খাওয়ার জন্য। তো লোকেশনটা একটু দূর, আমাদের পুরান ঢাকায় না, লোকেশনটা হলো একটু নতুন ঢাকার দিকে পড়ছে। তো আমি মানে প্রাইভেসির জন্য লোকেশনটা শেয়ার করলাম না, তবে আমি ভাবলাম যে আপনাদের সাথে এত বড় একটা যে লাক্সারিয়াস বিয়ে আছে আমাদের পুরনো ঢাকায়, সেই লাক্সারিয়াস বিয়েটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো বর আর কনে ইতিমধ্যে মণ্ডপে বিয়ে বসে গেছিল, তাদের হিন্দু বিয়ে, তারা হলো হিন্দু ধর্মাবলম্বী। তো এই জন্য তাদের বিয়েতে মণ্ডপ সাজানো হয়েছিল এবং হিউজ পরিমাণের মানুষজন হয়েছিল। এখন অনেকে খেয়ে খাবার খাওয়া দাওয়া পরে চলে গেছে। তো খাবার দাবার শেষ হলে বেশিরভাগ মানুষ থাকেও না সচরাচর। তারপরও দেখেন মানুষের তুলনায় যে প্লেসটা নেওয়া হয়েছিল, কি বিশাল এক কনভেনশন হল নেওয়া হয়েছিল। তো আমি আপনাদেরকে পুরোটা হল ঘুরে ঘুরে দেখাচ্ছি। তাদের খাবারের মেনুটাও ছিল দেখার মতো দৃষ্টিনন্দন। মানে একটা বিয়ের মধ্যে বলতে গেলে কোনো কিছু বাকি রাখার মতো অবস্থা তারা করে। ব্যান্ড পার্টি থেকে শুরু করে তারা একদম ঘোড়া গাড়ি পর্যন্ত A to Z যত ধরনের মানে একটা মেয়ের জন্য একটা বাবার যা করার প্রয়োজন ছিল সেটা সম্পূর্ণ কিছু ওনারা করেছে। তো কনের যে বাবা ছিল তিনি ছিলেন ব্যাংক ম্যানেজার এবং কনের যে মা ছিল তিনি ছিলেন আর্মির মেজর। তো সুতরাং ভাবতেই পারতেছেন বিয়েটা কত পরিমাণে লাক্সারিয়াস মানুষের ভরা ছিল। একদম নামি দামি মানুষ থেকে শুরু করে একবারে নেতা নেত্রী পর্যন্ত সমস্ত মানুষজন এখানে এসেছিল। তো তাই আমি মানে অনেকের প্রাইভেসির জন্য অনেকের চেহারা দেখাতে পাচ্ছি না। তো এটা যেহেতু লাক্সারিয়াস একটি বিয়ে, তো তারপরও আমি বলি আপনাদেরকে একটা এক্সাম্পল যে খাবারের মেনুতে ঝালমুড়ি থেকে নিয়ে চিকেন ললিপপ, তারপর আপনার পাস্তা, লাইভ পিৎজা, তারপর আপনার A to Z যে ধরনের বিভিন্ন ধরনের মিষ্টান্ন আছে, হাওয়াই মিঠাই সহ পপকর্ন, বিভিন্ন ধরনের স্টল তারা বসাইছিল এবং সেগুলো হলো আনলিমিটেড। কফি তো থাকছেই সাথে, মানে কফি তো একটা নর্মাল ব্যাপার আমাদের বিয়ের জন্য সবাই কফি করে, কিন্তু এই যে এরকম যে এক্সট্রা মেনু, ফুচকা, চটপটি, তারপর আপনার কফি, তারপর live pizza, live burger, live pasta, এই জিনিসগুলো না খুব আনলিমিটেড দেখা যায়, ঠিক আছে, খুবই কম দেখা যায় বিয়েতে। তারপরেও কিছু মানুষ আছে দেখবেন যে না চিন্তা করে একটা মাত্র মেয়ের বিয়ে, একটা মাত্র ছেলের বিয়ে, খুব ভালো করে খুব সুন্দর করে একদম পাঁচটা পুরো সম্পূর্ণ কিছু দিয়ে তারপরে বিয়ের অ্যারেঞ্জমেন্টটা করি। তো বিয়েতে বিভিন্ন ধরনের মানুষজন, লাক্সারিয়াস মানুষজন, উপরের লেভেলের মানুষজন সবাই আসছিল, সবার সাথে দেখা হচ্ছিল, পরিচয় হলো। হ্যাঁ, আমরাও যেহেতু লেটে গেছিলাম, অনেকে চলে গেছিল, অনেকের সাথে দেখাবার্তা হয়নি আমাদের। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হলো বরের টেবিল। বরের জন্য আমাদের পুরান ঢাকায় আর কি, আমাদের ঢাকাতে যেটা করা হয় যে বরের কিন্তু টেবিল, বরযাত্রার জন্য টেবিল আলাদা রাখা হয় খাবারের। এবং এটা এত পরিমাণে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে হিউজ লাক্সারিয়াস করা হয়েছে। খাবারের মানটা কি হতে পারে বলেন তো? বরের খাবারে আপনার একদম আস্ত খাসি থেকে নিয়ে, আলাম খাসি যেটাকে বলা হয়, আলাম খাসি থেকে নিয়ে বিভিন্ন ধরনের মিষ্টান্ন থেকে ফল মূল যা আছে A to Z একবারে আপনার মানে যদি পোলাও থেকে বলেন কাচ্চি পর্যন্ত সব ধরনের মাংস মশলা বিভিন্ন ধরনের আইটেম রেজালা সহ সম্পূর্ণ কিছু সাজায় দেওয়া হয় আমাদের পুরনো ঢাকায় বরের বিয়েতে। কারণ একটা জিনিস মনে রাখবেন, বরের বাড়িতে কোনো ধরনের কমপ্লেন যাতে না আসে, কোনো ধরনের কমপ্লেন যাতে বরের বাড়ির মানুষজন আমাদের দিতে না পারে, এই জিনিসটা ভাই আমরা খুব কেয়ার করে করি। যতটুকু সামর্থ্য আছে মেয়ের বাবার, কনের বাবার, ততটুকু সামর্থ্যের মধ্যে যতটুকু এফোর্ট দেওয়ার ততটুকু এফোর্ট তারা দিয়ে থাকে। কিছুক্ষণের মধ্যেই জামাই পক্ষ এসে পড়েছিল, তো ওনাদেরকে খাবারের জন্য বসানো হবে। তো এরই মধ্যে আমি যখন ভিডিওগুলো করতেছিলাম, দেখেন মণ্ডপে কতগুলো মানুষের ভিড়, কত কত মানুষ মণ্ডপে সবাই একসাথে জড়ো হয়েছে দেখার জন্য বিয়েটা। একটা আনন্দ না, কথাটা বুঝছেন? যখন আমাদের মুসলমানের বিয়ে হয় দেখবেন কি কাবিনের সময় অনেক মানুষ জড়ো হয়ে থাকে, একটা আনন্দ যে ছেলে পক্ষ আছে, মেয়ে পক্ষ আছে, শালা শালি আছে, হ্যাঁ, তারপর আবার বিআই বিআইন আছে, কত ধরনের মজা করে, কত ধরনের আনন্দ করে একজন আরেকজনের সাথে। তো এরকমই আনন্দ হচ্ছিল, চলছিল সবকিছু। আমিও তার আপনাদের সাথে মানে মেয়েদের জন্য ভিডিও করতে পারতেছিলাম না, সামনে একবারে মেয়েরা সম্পূর্ণ ঘিরে রাখছিল তাদেরকে। আর এই ঘিরে রাখার জন্য যতটুকু পারলাম আমি আপনাদেরকে আর কি ভিডিও দেখাচ্ছি। তো এর মধ্যে আবার আমার মোবাইলের চার্জও স্লো হয়ে গেছিল, চার্জও কমে যাচ্ছিল। সচরাচর আমাদের হিন্দু বিয়েটা দেখা হয় না, তো যেহেতু গিয়েছিলাম ইনভাইটেশন পেয়েছি, ইনভাইটেশনের জন্য যাওয়াতে তাদের বিয়েটা দেখা হলো, তাদের যে রীতি রেওয়াজ আছে বিভিন্ন কিছু সেটাও দেখা হলো। অনেক কিছু জানতাম না, দেখলাম, জানলাম। যদিও আমাদের মুসলমানের বিয়ে খুব শর্টকাট হয়, সাধারণভাবে হয়, সাবলীলভাবে হয়, কিন্তু তাদের বিয়েতে অনেক ধরনের রীতি রেওয়াজ থাকে, তাদের টাইমিং একটা আছে, টাইমিংয়ের ব্যাপার আছে। তো লাক্সারিয়াস বিয়ে যেহেতু, তার সেই অনুযায়ী মনে করেন সবকিছু তৈরি ছিল, সবকিছু করাই ছিল। তারপরও মনে করেন আর সবাই মিলে উদযাপন করতেছিল, সবাই নাচতেছিল, যখন নাকি তাদের সাত পাক বাঁধা হচ্ছিল, তো সেটাও দেখার মতো ছিল। সামনে কিন্তু শীতকাল এবং বিয়ের মৌসুম চলছে, চলবে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আপনারা বাসায় করতে চাচ্ছেন, করবেনও। তো এর মধ্যে দেখা যায় যে কিছু যদি এন্ট্রি করতে চান, সেক্ষেত্রে আপনারা ঢাকা ব্যান্ড পার্টি থেকে ব্যান্ড পার্টি নিতে পারেন। আমার এক ফ্রেন্ড এই ব্যান্ড পার্টির যে সুযোগ সুবিধা আছে তারা দিয়ে থাকে। আপনাদেরকে আমি তাদের পেজ এবং তাদের আইডি, মোবাইল নাম্বার সহ ভিডিওতে কমেন্ট বক্সে দিয়ে দিব এবং ভিডিওতে মেনশন করে দিচ্ছি। আপনারা যাদের বিয়েতে নিতে চান, বিভিন্ন কোনো অনুষ্ঠানে নিতে চান, হোক সেটা মুসলমানের বিয়ে কিংবা হিন্দু বিয়ে, যেটাতেই নিতে চান, সব ধরনের প্রোভাইড তারা করে থাকে। আপনি তাদেরকে সাথে যোগাযোগ করবেন এবং তাদেরকে কল করবেন, কল করে কথা বলবেন, অথবা আমাদের পেজের ইনবক্সে অথবা চ্যানেলের কমেন্টস বক্সেও আপনারা আমাদেরকে বলতে পারেন। তো আমি সব ধরনের যোগাযোগ ব্যবস্থা আপনাদেরকে দিয়ে দিব এবং আপনারা তাদের কাছ থেকে ব্যান্ড পার্টি নেবেন। বিগত 400 বছর ধরে আমাদের পুরান ঢাকার এই ব্যান্ড পার্টি ঐতিহ্য বহন করে রাখছে এবং এই ঐতিহ্যকে যদি ধরে রাখতে চান, আপনাদের বিয়েটা যদি একদম ঐতিহাসিক করতে চান, তাহলে আপনারা তাদের থেকে সেবাটি নিতে পারেন। এই তো এভাবে কথা বলতে বলতে বিয়েটা শেষ হয়ে আসলো এবং আমাদের মোবাইলের চার্জ শেষ হওয়ার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা কভারেজ করতে পারি নাই। তারপরও চেয়েছিলাম সাত পাকটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখছেন স্টেজটা কি পরিমাণ সাজানো হয়েছে, তো দারুণ লাগছিল, বিয়েটাও খুব এনজয়েবল ছিল। খাবার দাবার শেষ করলাম এরই মধ্যে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমাদের ভিডিওতে ভালো লাগা মন্দ লাগা সবকিছু আপনারা কমেন্ট বক্সে বলবেন। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের আর পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিবেন, তাহলে আমাদের যে নেক্সট ভিডিওগুলো আছে সেগুলো আপনারা আসার আগেই জানতে পারবেন ইনশাআল্লাহ।